নমস্কার বন্ধুরা, RRG COOKING CHANNEL আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম রাখি পূর্ণিমা স্পেশাল এক কাপ সুজি দিয়ে দারুণ টেস্টি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে একটা মিক্সচার জার নিয়ে মিক্সচার জারের মধ্যে দিয়ে সুজিগুলোকে গুঁড়ো করে নিতে হবে। খুব মিহি করে গুঁড়োটা রেডি করে নিতে হবে। একটা পাত্রের মধ্যে সুজিটা ঢেলে নিলাম। আর ওই এক কাপ মেপেই এক কাপ ময়দা আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। আর ওই কাপ মেপে হাফ কাপ চিনি মিক্সচার জারে দিয়ে দিলাম। দেবো এখানে দুটো ছোট এলাচ দিয়ে মিহি করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, টিনের চাল টুপটাপ করে বৃষ্টি পড়ছে, আওয়াজটা আপনাদের কানে লাগতেই পারে, প্লিজ অ্যাভয়েড করবেন। এক এক চিমটি খাওয়ার সোডা দিলাম, সামান্য একটু লবণ দিলাম। শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব তিন চামচ বেসন। আমি ছোট চামচে ভর্তি ভর্তি করে তিন চামচ বেসন ব্যবহার করছি। আবারও বেসনটা খুব ভালো করে মিশিয়ে নেব। যেইভাবে আমি মাপটা দিচ্ছি সেইভাবে যদি আপনারা করেন আপনাদের রেসিপিটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এবার ওই চায়ের চামচ মেপে আমি চার চামচ সাদা তেল এখানে ব্যবহার করব। আপনারা চাইলে ঘি বা বাটার গলিয়েও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু সর্ষের তেল এখানে দেয়া যাবে না, কারণ সর্ষের তেলের একটা গন্ধ আছে, সেই গন্ধটা লাগলে ভালো লাগবে না। চার চামচ সাদা তেল দিয়ে ভালো করে ডলে ডলে ময়ানটা দিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আপনাদের একটা লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব ভালো করে ডলে ডলে ময়ানটা দিয়ে নিতে হবে, যাতে কোনো দানা ভাব না থাকে সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে ময়ানটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে প্রথমেই গরম করে তারপর দুধটা ঠান্ডা করে নিয়েছি, সেই দুধ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি দুধ লাগবে না, চটকে চটকে মাখিয়ে নিতে হবে। দেখুন, প্রথমে আমি হাতে করে একটুখানি দিয়েছিলাম, প্রায় মাখাটা হয়ে এসছে, একটু শুকনো। আবারও খুব অল্প পরিমাণে দুধ আমি এখানে দিয়ে দিলাম, আর এর চেয়ে বেশি দুধ লাগবে না। এবার খুব ভালো করে একটা শক্ত do ready করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো, এতে করে সুজিটা ফুলে আরও শক্ত হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে, হাতে একটুও লেগে যাচ্ছে না। তবুও হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি আর একটা থালার মধ্যেও সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে এখান থেকে নেব, হাতে করে নিয়ে ঘুরিয়ে গোল করে তারপরে চ্যাপটা করে নেব। খেয়াল রাখতে হবে যাতে সাইডটা না ফেটে যায়। আর আমার মতো এরকম পারফেক্ট যদি মাখানো হয় তাহলে কিন্তু সাইডও একটুও ফেটে যাবে না। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে নিয়ে তারপরে ঘুরিয়ে চ্যাপটা করে নেব, কারণ এগুলো ফুলে আকারে অনেকটাই বড় হবে ভাজার পরে। এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। আর আগে থেকে তেল গরম বসিয়েছিলাম, তেলটা কিন্তু আঙুল ডোবালে আঙুলে সহ্য হবে ঠিক তেমন গরমে আমি এক একটা করে ছেড়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে। তারপর এক মিনিট পর গরম তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, যাতে ওপরটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। এক মিনিট পর গরম তেলটা দেওয়ার পরে একটা একটা করে উল্টে দেব। আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কোনো মতে বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো হয় তাহলে ওপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তেলের হিটটা এই পর্যায়ে রেখেই এগুলো ভেজে নিতে হবে, তবেই গিয়ে পারফেক্ট রেসিপি তৈরি হবে। দেখুন এক পিঠ হালকা কালার ধরেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমি উল্টে দিয়েছি, আরেক পিঠও হতে দেব। আরেক পিঠও হয়ে গেছে, আবারও উল্টে দেব। আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। লোতে রেখেই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা তৈরি করে নিতে হবে। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এইগুলো ভাজতে তেলের পরিমাণও কিন্তু একদমই কম লাগে। সবগুলো উঠিয়ে নেব। আর আমি যখন এগুলো উঠিয়ে নিচ্ছি গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছি, কারণ তেলের টেম্পারেচারটা একদম কমিয়ে নেব। বাকিগুলো আবারও দিয়ে দিচ্ছি, গ্যাসটা অফই আছে। বাকিগুলো দেওয়ার পরে গ্যাসটাকে অন করে দিলাম, একদম লো ফ্লেমে রেখে আবার বাকিগুলো ভেজে নিয়েছি। এখন বাকিগুলোকেও উঠিয়ে নেব। কত সুন্দর কালার চলে এসছে। আর যখন এগুলো সারা ঘর গন্ধে মম করবে, এতটাই সুন্দর একটা গন্ধ গোটা এলাচ দেওয়াতে, আর খেতে তো দারুণ টেস্ট হয়। সবগুলো একইভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন।